জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মাগুরার ধর্ষণের শিকার ৮ বছরের শিশু, আবারও তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে। এই শিশুর জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এদিকে আইন উপদেষ্টা জানিয়েছেন, ধর্ষণ মামলার আইন সংশোধনের খসড়া প্রায় চূড়ান্ত। তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে ধর্মের অপব্যাখ্যা দিয়ে নারী হেনস্থা মেনে নেওয়া হবে না।
মাগুরায় শিশুসহ সম্প্রতি আরও কয়েকটি ধর্ষণ ও নিপীড়নের অভিযোগে দেশ জুড়ে চলছে নিন্দা আর সমালোচনার ঝড়। ৫ দফা দাবি নিয়ে সচিবালয়ে আইন উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে ধর্ষণ বিরোধী মঞ্চ।
ধর্ষণ এবং হত্যা চেষ্টার যে মামলাটি আছে, যে কেসটি আছে, সেটিকে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখতে হবে এবং যেন এক মাসের মধ্যে সেটার বিচারিক প্রক্রিয়াটির কাজ যেন অন্তত শেষ হয় এবং আমরা আশা করছি আমাদের পক্ষ থেকে এটা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা হবে।
আন্দোলনকারীদের প্রতিটি দাবি যৌক্তিক বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। আশ্বাস দেন মাগুরার জঘন্য ঘটনার সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের।
আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি। আমি আপনাদের জানাতে চাই, পুলিশ অলরেডি ওই আসামি যারা আছে মাগুরার ঘটনায় তাদের অলরেডি ডিএনএ স্যাম্পল কালেক্ট করেছে গতকাল। কোনো রকম কাল বিলম্ব না করে দ্রুত এবং ন্যায় বিচার যেন করা হয় সেই লক্ষ্যে আমাদের একটা বিশেষ নজরদারি থাকবে, এটা ওনাদের বলেছি।
আইন উপদেষ্টা বলেন, ধর্মের অপব্যাখ্যা দিয়ে নারী হেনস্থা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। জানান, ধর্ষণ মামলার আইন সংশোধনের খসড়া প্রায় চূড়ান্ত।
রাস্তাঘাটে আমাদের মেয়েরা যেন উত্ত্যক্ত না হয়, হয়রানির শিকার না হয়, সেরকম একটা কম্প্রিহেন্সিভ আইন করা, এটা একদম সিরিয়াসলি, একদম কথা দিয়েছি, এটা সিরিয়াসলি চিন্তা করব। হাইকোর্টের যে আদেশ আছে সেই আদেশের অবলম্বনে আর একটু জোরালোভাবে আইনটা করার কথা চিন্তা করব, চেষ্টা করব।
এদিকে সম্মিলিত সামরিক হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মাগুরার ধর্ষণের শিকার ৮ বছরের শিশু। আগের দিন শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও বুধবার ফের অবনতি ঘটেছে। ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়ে শিশুটির জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
নতুন করে এফার্ট নিয়েছে যে কিভাবে রোহিঙ্গা ক্রাইসিসটা পুরো গ্লোবাল ম্যাপে নিয়ে আসবে। গ্লোবাল আমাদের ডাক্তাররা সিএমএইচ এর তারা প্রাণান্ত চেষ্টা করছেন। আমরা আপনাদের কাছে, আমরা সবাই মিলে প্রার্থনা করি উনি সম্পূর্ণ সুস্থ হন। আমরা সবার কাছে তার জন্য দোয়া চাচ্ছি।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
4 দিন।